শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার। রবিবার মানেই কিন্তু আমার কাছে দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে। তো দেখো, সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে কিন্তু মাম্মাকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। আশা করছি তোমরা সবাই জানো আমরা এখন কোথায় যাচ্ছি। ঠিক ধরেছো, এখন আমরা যাচ্ছি মাম্মাকে নিয়ে নাচের ক্লাসে। তো আজকে নাচের টিচার মানে সময় দিয়েছে সাড়ে সাতটা দিয়ে ক্লাসটা হবে। তো এখন ওই সাতটা চল্লিশের মতন বাজে, আমি আর মাম্মা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আমরা কিন্তু নাচের ক্লাসে পৌঁছে গেছি। আর এখানে দু সপ্তাহ হলেও ক্লাস হয়নি কোনো, মানে মানে যিনি নাচের টিচার উনি কোনো কাজে ব্যস্ত ছিলেন, তো সেই জন্য ক্লাস করার নেই। তো যেখানে শেখানো হয় সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো জমেছে। তো দেখো সেটাই এখন পরিষ্কার হচ্ছে।
যাস না ওর ভেতরে।
তো বন্ধুরা, মাম্মার নাচ শেখা হয়ে গেল। তো মাম্মা ক্লাস থেকে বেরিয়ে বলছে মা চিপস খাবো। তো সেই জন্য দেখো চিপস কিনতে গেছে, আর ওই আঙ্কেলটা দেখো ওকে কত আদর করে দিচ্ছে। তো চিপসের পরে আমরা চলে এসেছি এখন পরোটার দোকানে। তো প্রত্যেকটা রবিবারই কিন্তু আমরা পরোটা খাই। তো এই যে পরোটা নেবো বলে এখানে চলে এসেছি।
আমরা নাচের স্কুল থেকে পরোটা কিনে বাড়ি যাচ্ছিলাম। তো বাড়ি যেতে যেতে আমরা আবার আমাদের বাগানে ঢুকে গেছি। তো এখানে দুটো রিলস বানাবো, তারপরে বাড়ি যাব। নাহলে আর হবে না, আজকে রবিবার, এমনিতেই কাজের প্রচুর চাপ। আর এই বাড়ি ঢুকে গেলে আর এই শাড়িটা যদি গিয়ে আমি খুলে নাইটিটা পরে নিই তাহলে আর আমার হচ্ছে না কিছু। তো সেই জন্য ভাবলাম না একেবারে আজকে দুটো রিলসটা বানিয়ে নিই, তারপরেই বাড়ি যাব। তো কিন্তু তোমরা দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। আর রিলসগুলোও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, রিলসগুলোও দেখে নিও।
তো আমি বাগানে এসেছি, আর এটা তো দুপুরবেলা পুজো দিতে আসবো, মানে চান টান সেরে আসবো। তো এখন আমি এটা ধুয়ে দিয়ে যাবো, তাহলে রোদের তাপে শুকিয়ে যাবে।
আমাদের সবে রিলস বানানো কমপ্লিট হয়েছে। আর দেখেছো রিলসের চক্করে একদম ঘেমে চান হয়ে গেছে। আর মাম্মা তো এদিকে পুরো রোদেতে একদম কালো বুড়ি হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাই।
ও বন্ধুরা,
আর যেই পরোটাটা কিনে এনেছি সেই পরোটাটাও তো আমাদের খাওয়া হয়নি।
বন্ধুরা, ও বন্ধুরা, আম গাছে আম ফুল হয়, কিন্তু আমাদের আম গাছে জবা ফুল হয়েছে।
কই?
ওই দেখো।
ও তুই জবা ফুলটা ওই আম গাছে বসিয়েছিস? ও হয়েছে তোর? এই দেখো বন্ধুরা, আমাদের মাম্মা বলছে আম গাছে নাকি জবা ফুল হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সত্যি সত্যি তো মাম্মা হয়েছে তো। এই দেখো আম গাছে জবা ফুল, আমের মুকুল দেখতে পাচ্ছ তোমরা? এই যে, আর সেই গাছেতেই আবার জবা ফুল হয়েছে।
চলো তো চলো এবার বাড়ি যাই। বন্ধুরা দেখো আমরা কিন্তু বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে গেছি, আর প্রচণ্ড গরম লাগছে। এসে কিন্তু ফ্যানটা চালালাম, সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেল। গরমকাল এলেই কিন্তু এই কারেন্ট যাওয়ার মানে রোগটা মানে বেশি যেন হয়, মানে দশ মিনিট ছাড়া ছাড়াই কারেন্ট যায়, আর আস্তে আস্তে প্রায় আধ ঘন্টা। আর মাম্মা এখানে বসে বসে কি খাচ্ছ দেখি তো আমার বন্ধুদের, ওই যে চিপসটা কিনেছিল সেটা খাচ্ছে। তো চলো এবার দুজনে মিলে আমরা ওই যে পরোটাটা খাবো। তো এত গরমে একদম খেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু এদিকে খিদের জন্যে মাথাও ঘুরছে, মানে এত খিদে পেয়েছে। দেখো আমি এখানে পরোটাটা ঢেলে নিয়েছি, আর তরকারিটাই দেখো যত না ঘুগনি আছে তার থেকে বেশি কিন্তু জল আছে। দেখো একদম এখানে ডুব মারা যাবে। তো চলো ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। প্লাস্টিকটাও প্লাস্টিকের ভেতরটা দেখা একটু বন্ধুদের। দেখো তোমরা আলু মটর কিছু দেখতে পাবে না, শুধু জল আর জল দেখতে পাবে। তবুও কিন্তু আমরা এগুলো কিনে কিনে খাই, কিচ্ছু করার নেই। আমাদের এগুলো নাকি ভালো লাগে। এই দেখো জল পড়ছে প্রথমে, তার মধ্যে মধ্যে কিন্তু একটু উঁচু কর না দেখা যাবে না, তার মধ্যে মধ্যে কিন্তু আলু আর মটর তো নেই বললেই হয়, মানে এতটা বাটির মধ্যে মনে হয় দশটা মটর গুনে গুনে তোমরা পাবে। দেখো তরকারির চেহারাটা দেখো, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ আলু বা মটর কিছু? শুধু জল আর জল। তো এই জলের তলাতেই কিন্তু আলু আর মটর আছে। এই দেখো উঁকি মারছে একটু একটু করে। তো চলো এবার মা আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিই। মাম্মারও খুব জোরে খিদে পেয়েছে, বেচারি চিপস খেতে বসেছে। আর রিলস বানানোর চক্করে ওকেও নিয়ে গেছিলাম। কি করবো বলো, আমার তো ফোন ধরার কেউ নেই ও ছাড়া। ওই তাও একটু ধরে দেয়, আর ও যখন স্কুলে যায় তখন কিন্তু আমি কোথাও রেখে ফোনটাকে রিলস বানানোর মানে বানাই, যেগুলো বানাই আর কি। তো চলো ঝটপট খেয়ে নিই। তো এই যে আমরা পরোটা নিয়ে মা আর মেয়ে বসে পড়েছি, আর মামার থেকে একটু গুঁড়ো চিপস নিয়ে আমি খেয়ে নিয়েছি। তো আমরা আমরা দুজনে এইভাবেই কিন্তু ভাগাভাগি খেয়ে নিই। তো মাম্মা যত না আমার থেকে নিয়ে খায়, আমি কিন্তু মামার থেকে ঝেড়ে তত খাই। কিনে দিই কিন্তু আমি, তাই না বল? চিপসটা তো আমি তোকে কিনে দিয়েছি, তাহলে তো ঝাড়বই আমি, তাই না?
ছাড়ো না, এইটাও ঝেড়ে নাও।
নাও তাকে খেয়ে নাও, চলো। না এটা তুমি আর আমি খাবো তো। এ ওই জলটা একটু ঢেলে দিই বাবু, এটা দেখে আমার ভক্তি হচ্ছে না।
আমি খাবো, আমি খাবো।
এই জল নিস না মা, জলে পেট ব্যথা করবে। তো আমি এই এত জল খাওয়া যাবে না, ওই জন্য দেখো প্লাস্টিকে আমি ঢেলে দিচ্ছি। দাঁড়া একটু কমাই, নাহলে এই জল আর কি করবো নিয়ে। আলু আর মটর কিছু দেখা যাচ্ছে না, এবার তাও একটু দেখা যাচ্ছে। এত জল ফেলে দিয়েছি বাবা। নে রেখে দে, চিপস খাওয়া হয়েছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি আর মামা কত মজা করে আমরা খেয়ে নিলাম খাবারটা, আর মাঝে মাঝে দেখতে থাকলাম কারেন্টটা এসছে কি না। আর এখন খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি, সেই সকালবেলা আমি এই কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম এসে কাচবো বলে। তো দেখো আমি সেটা কাচতে চলে এসেছি। আর রবিবার দিনটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেলেও কিন্তু খুব মজা করে কাটাই, কারণ সঙ্গে আমার মাম্মা থাকে। তো বন্ধুরা আমার কিন্তু কাপড় কাচা হয়ে গেছে, কাপড় আমি শুকোতে দিয়েও চলে এসেছি। এখন একটু এসেছি দোকানে, তো মাম্মা লজেন্স খাবে বলে বায়না করছিলো, ওই জন্য ওকে দোকানে নিয়ে এসেছি। আর দোকান থেকে আবার বাড়িতেও চলে এলাম। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের আজকে দুপুরে কি রান্নাবান্না হয়েছে। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, মানে বাটিতে মুসুর ডাল আছে, আলু সিদ্ধ, কলা সিদ্ধ, পেঁয়াজ কুচি। তো এটা মাম্মার জন্যে। আর এটা হলো মাছের ঝাল আমাদের জন্যে, মানে ঝাল দেওয়া আছে খুব। আর আর হয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি, থোর ভাজা, পটল ভাজা, আমের চাটনি। আর এই বাটিটাই তোমরা দেখছো, এটা ঝাল ছাড়া মাছের ঝাল, এটা কিন্তু মাম্মার জন্য। তো এই হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি বানাচ্ছি চা। তো আজকে বানাচ্ছি লাল চা, আদা থেতো করে দিয়ে দিয়েছি। তো আর দেখো চাটা মোটামুটি হয়ে গেছে, আর আমি দেখো এক চিমটে মতো নুন দিয়ে দিচ্ছি। তো আমার শ্বশুরবাড়িতে লাল চা হলেই, মানে আমার শ্বশুরমশাই বলেন আর কি, যে একটু নুন দিয়ে দেবে তাহলে চায়ের টেস্টটা ভালো হয়, মানে লাল চা। তো সেই জন্য দিয়ে দিয়েছি। তো চলো চাটা আমার হয়ে গেছে, তো চলো সবাইকে দিয়ে দিই। আর এখানে দেখো মাম্মা ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসছে, চোখ টিপ টিপ করছে, দেখো এখনও ঘুম ভালো করে ভাঙেনি। আজকে কিন্তু আমিও মাম্মার সাথে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার কিন্তু সহজে ঘুম আসে না, কিন্তু আজকে মাম্মার পাশে শুয়েছিলাম তো ঘুমটাও এসে গেছিলো।
তো বন্ধুরা আমাদের সন্ধ্যেবেলা চাটা খাওয়া হয়ে গেছে, আর চা খেয়ে এমনকি চায়ের কাপটাপ আমি মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন আবার আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমি বানাবো মাম্মার একদম প্রিয় খাবার। তো মামার অনেক কটা খাবারই প্রিয়, তার মধ্যে কিন্তু এটাও পড়ে। তো আজকে আমি বানাচ্ছি মোমো। তো আজকে কিন্তু আমাদের কোনো মাংস টাংস হয়নি, তোমরা দেখেছো দুপুরে আমাদের কী রান্না হয়েছিল। তো আজকে কালকে আমাদের মাংস আনা হয়েছিল, তো সেই মাংস থেকে আমি চার পাঁচ পিস তুলে রেখে দিয়েছিলাম, মানে সলিড মাংসটা। তো সেটা দিয়েই মাম্মাকে আজকে সকালে বলেছিলাম মোমো বানিয়ে দেবো। তো সেই জন্য দেখো যেই কথা দিয়েছি মাম্মাকে সেই কাজটাও করতে চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি মোমোর যেরকম আমি ডিজাইন পারি আর কি, খুব সহজ কিন্তু এই ডিজাইনটা হয়ে যায় খুব সহজে। আর আমার কাছে যেহেতু স্টিমার নেই, তো সেই জন্য দেখো আমি ডেকচিতে কিন্তু জল ফুটিয়ে নিয়েছি, আর তার উপরে একটা ফুটো ডিশ দিয়েছি, দিয়ে আমি মোমোগুলো যেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু দিয়ে একটা ওপরে থালা দিয়েছি, তার উপরে কিন্তু একটা নোড়া চাপা দিয়েছি যাতে গরম ভাবগুলো বেরিয়ে না যায়। তো এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলে কিন্তু আঁচটা আস্তে করে মানে মোমোটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দোকানের থেকেও আমার মনে হয় যেন খেতে ভালো হয়। এখন মানে সব দোকানের কথা বলছি না, এক একটা দোকানে তো এমনই করে, চিকেন মোমো তো নামেই, ওতে চিকেনের চও দেখা যায় না, শুধু একটা দুটো হাড় দেখা যায়, আর বাঁধাকপি কুচি আর পেঁয়াজ কুচি একদম ভর্তি হয়ে থাকে পুরো মোমোটায়। তো তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, মানে অল্প খরচের মধ্যে অনেক পিস হয়ে যাবে। এখন তো ষাট টাকাতে মাত্র পাঁচটা মোমো দিচ্ছে, দশ।
তো দেখো আমার একবারে মোমো সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিয়েছি। আর দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে, একদম চেঞ্জ কালার। আর এখানে আমি আবার সাজিয়ে দিচ্ছি। তো এটাকে চাপা দিয়ে রাখি, ঠান্ডা হোক। ঢাকনাটা কোথায় গেল?
বন্ধুরা তোমরা তো দেখলেই আমার হাফ মোমো কিন্তু রেডি হয়ে গেছে। সেগুলো থেকে মা আর বাবাকে দিয়ে এসেছি। তো মা আর বাবা মোমো খেতে সেরকম ভালোবাসে না, তো দু চারটে করেই খাবে, তার থেকে বেশি খাবে না। তো মাদের দিয়ে এসেছি। এখন দেখো মামার জন্য এখানে প্লেটটা সাজাচ্ছি। তো মামা যেহেতু মোমো খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য মামার জন্য আমি এখানে বেশি করে সাজাচ্ছি। আর আমার কাছে কিষান সস আছে, তো সেটা দিয়ে আজকে আমরা মোমোটা খাবো। মোমোর সাথে একটু ঝাল ঝাল সস হলে বেশি ভালো লাগে, কিন্তু নেই, কি করবো, আর এখন বানানোর সময়ও নেই, তো সেই জন্যে যেটা আছে সেটা দিয়েই খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর যেই বন্ধুরা আগেই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার সাথে আছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেই নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আশা করছি সেগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, তাহলেই সবাই ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।